দুরন্ত দুর্বার ধূমকেতু বিসিবির আয়োজিত টি-20 সিরিজ আলোচনা করা উচিত এই সিরিজ নিয়ে, ক্রিকেটারদের নিয়ে, মাঠের খেলা নিয়ে। গত কিছুদিন, কিছু সপ্তাহ মাঠের বাইরের এত সব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, মাঠের ক্রিকেটটা স্রেফ মাথা থেকে নাই হয়ে গেছে, আলোচনাতে নাই। আলোচনায় ক্রিকেট রাখা উচিত। এই যে তিনটা দল, এই তিনটা দল আপনারা কে কতটুকু দেখেছেন আমি জানি না, কিন্তু তিনটা দল দেখে মাঠের ক্রিকেটের হিসাবে আমি খুবই এক্সাইটেড। প্রাইমারিলি দুরন্ত যে দলটা, সেই দলটা নিয়ে। আপনি যদি আমার পছন্দ বলেন, অফকোর্স আমি দুরন্ত টিমের পক্ষে। কেন সেটা একটা একটা করে বলছি। আপনি যদি ধূমকেতু দলটার দিকে তাকান, সিম্পলি বাংলাদেশের national team, Tanzid Tamim, Parvez Emon captain, Liton, Saif, Towhid Hridoy, Shamim Patwari, Mustafiz, Shoriful, Taskin, মানে বাংলাদেশ ন্যাশনাল টিম যদি বিশ্বকাপে খেলতো, এই যে 13 জন আছেন, এই 13 জন যেত, তার সঙ্গে হয়তো আরো দুজন অ্যাড হতো। সো এই দলটা পোটেনশিয়াল চ্যাম্পিয়ন ন্যাশনাল টিম, কিন্তু এই দলকে চ্যালেঞ্জ জানানোর মতো বাকি যে দুই দল, দুরন্ত এবং দুর্বার। দুর্বার অ্যাকচুয়ালি লেড বাই নাজমুল হোসেন শান্ত, এবং আমি এখনো মনে প্রাণে বিশ্বাস করি বাংলাদেশ যদি বিশ্বকাপে পার্টিসিপেট করতো, বিশ্বকাপের মূল দলে হয়তো নাজমুল হোসেন শান্ত থাকতেন, কিংবা তার থাকার ব্যাপারে একটা ডেফিনেটলি আলোচনা তৈরি হতো। সো ওই দলটার দিকে যদি আপনি তাকান, তাহলে খুব স্বাভাবিকভাবেই দেখতে পাবেন যে মেহেদী হাসান মিরাজ রয়েছেন, জাকের আলী অনিক রয়েছেন, নাজমুল শান্ত তো ক্যাপ্টেন সেটা বললাম, নুরুল হাসান সোহান রয়েছেন। একই সঙ্গে এই টিমের যে ফরমেশনটা করা হয়েছে সেটা খুব স্বাভাবিকভাবেই ন্যাশনাল টিমকে একদম চমকে দিতে পারে। হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ, তানভীর, ঠিক একই সঙ্গে আফিফ হোসেন ধ্রুব, নুরুল হাবিবুর রহমান সোহানরা, যে স্কোয়াড আমার মনে হয় যে ন্যাশনাল টিমকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জ যদি কেউ জানাতে পারে সেটা নাজমুল হোসেন শান্তর দলটা। বাট সবচাইতে এক্সাইটিং প্রসপেক্ট যেইটা, দুরন্ত, যেটা আমি শুরুতেই বলছিলাম যে আমার সবচেয়ে পছন্দের দল, কেননা বাংলাদেশের ভবিষ্যৎ ইয়াং প্রসপেক্ট যারা আছেন কিংবা মোটামুটি এক্সপেরিয়েন্স যারা আছেন তাদের নিয়েই এই দলটা গঠন করা হয়েছে। আপনি যখন জাওয়াদ আবরারের নাম শুনবেন, আপনি যখন আজিজুল হাকিম তামিমের নাম শুনবেন, আপনি যখন মেহরাব হোসেন অহিনের নাম শুনবেন, তখন আপনার এক্সাইটমেন্ট ভেতরে থাকা উচিত। আব্দুল গাফফার সাকলায়েন, সেই সঙ্গে রিপন মন্ডল, নাহিদ রানা, সো এবং আকবর আলী এই টিমের ক্যাপ্টেন হিসেবে থাকবেন। এই দলটা আপনি খুব স্বাভাবিকভাবে যদি দেখেন, ভবিষ্যৎ বাংলাদেশের যে ক্রিকেটাররা ন্যাশনাল টিমে আসবেন তাদেরই যেন একটা প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। লেফট আর্মার রাকিবুল রয়েছেন, ঠিক একই সঙ্গে এই টিমে আরিফুলের মতো এক্সাইটিং এবং পোটেনশিয়াল ফিউচার বাংলাদেশ ক্রিকেটের অন্যতম গুরুত্বপূর্ণ কাণ্ডারি হওয়ার মতো ক্রিকেটারও রয়েছে। আমি পার্সোনালি ফিল করি এই যে দুরন্ত দলটা রয়েছে, এই দুরন্ত দলটা নাজমুল হোসেন শান্তর দল কিংবা লিটন দাসের ন্যাশনাল টিম, দুটোকেই খুব ভালো চ্যালেঞ্জ জানানোর মতো প্রস্তুত। কেননা এই টিমের প্লেয়ারদের একটা বিষয় আপনি নিশ্চিত থাকতে পারেন, তাদের হারানোর কিছু নেই। অ্যাকচুয়ালি এই টুর্নামেন্ট থেকে কোনো দলেরই হারানোর কিছু নেই, বরং প্রাপ্তির অনেক জায়গা রয়েছে। আমি বিশ্বাস করি দুরন্ত যে দলটা রয়েছে, এই দলটা মন প্রাণ উজাড় করে ক্রিকেটটা খেলবে। আপনারা যদি দুটো ম্যাচ হেরে যান, ফাইনালে না যেতে পারেন, তাও কিছু যায় আসে না, কিন্তু টি-20-র যে এসেন্সটা আমরা দেখতে চাই, ইন্টারন্যাশনাল লেভেলে টি-20-তে যেভাবে খেলা হয়, অন্তত ওর কাছাকাছি অ্যাপ্রোচটা যদি দেখতে পারি তাদের মধ্যে থেকে, ব্যাটিংয়ে, ফিল্ডিংয়ে, সবকিছু মিলে, তাহলেই সেটা হবে এই দুরন্ত দলটার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি। সো এই যে তিন দলের একটা টুর্নামেন্ট, একটা মাত্র ফাইনাল হবে, ম্যাচ আরো বেশি হলে ভালো হতো, কিন্তু খুব স্বাভাবিক কারণে যেহেতু সামনে জাতীয় নির্বাচন আছে, চাইলেও আসলে এটা এক্সটেন্ড করা সম্ভব ছিল না। কিন্তু এরকম একটা টুর্নামেন্ট এই সময়ে খুব বেশি দরকার ছিল। এক্সপেক্ট করব ইয়াং প্লেয়ার যারা আছেন, দুরন্ত টিমের প্লেয়ার যারা আছেন, যেহেতু আমি এই টিমটার পক্ষে, আমি টিমটাকে পছন্দ করছি, আপনারা দুর্দান্ত পারফর্ম করবেন। দুরন্ত দলের নাম, আপনারা পারফরমেন্সও করবেন দুর্দান্ত। লাস্টলি অনেক প্লেয়ারই এখানে নেই যারা থাকলে হয়তো ভালো হতো। এর মধ্যে একটা নাম সবার আগে আসা উচিত, that is Hasan Murad. Nasum আছেন, তানভীর আছেন, রাকিবুল আছেন, তিন টিমে তিনজন লেফট আর্ম অর্থোডক্স। কিন্তু হাসান মুরাদ বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ প্রসপেক্ট, তিনি বাংলাদেশ ন্যাশনাল টিমের সার্কিটের মধ্যেই রয়েছেন কিংবা আমব্রেলার নিচে রয়েছেন। সেই হাসান মুরাদকে কেন কোন যুক্তিতে কোনো দলে রাখা হলো না সেটা আমি জানি না, রাখলে ভালো হতো। এরকম আরো বেশ কয়েকজন ইয়াংস্টার বাইরে আছেন যারা হয়তো জায়গা পেতে পারতেন, কেননা 13 জন, 13 জন, 12 জন, আর একজন দুইজন করলে আর 2, 3, 4 জন প্লেয়ার যদি ইনক্লুড করা যেত, আমার মনে হয় সবচেয়ে ভালো হতো। কিন্তু সবকিছু মিলে এই টুর্নামেন্টটার যে ম্যাচগুলো হবে, এই ম্যাচগুলোতে আপনারা নজর রাখেন, আমরাও নজর রাখবো, এবং যদি সুযোগ হয় অবশ্যই মাঠে গিয়ে খেলা দেখবেন।